আমরা কোনোদিন মানে ফেস করিনি একজন লেখকের সাথে, কিন্তু যখন সরাসরি সেই লেখকের সাথে দেখা হবে তখন আনন্দটা একটা অন্যরকম মাত্রায় পৌঁছে যাবে।
এখানে আমার কাছে বেশ কিছু বই আছে। এটা হচ্ছে, এই বইটার নাম হচ্ছে টাকার ব্যবহার। এটা আসলে কিভাবে আমরা আয় ব্যয় এবং সঞ্চয় বিনিয়োগ এগুলো মানে মেনটেন করব, মানে অর্থ ব্যবস্থাপনা বা মেনটেন যাই বলি না কেন, এই সংক্রান্ত একটা বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার হচ্ছে কি যে আমার একটা হচ্ছে যে ইয়া নিয়ে কন্টেন্ট নিয়ে যদি আরো পাঁচজনের উপকার হয়, সেটাই সেটাই আমি চাই।
নিশ্চয়ই। দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি Paro Bangladesh এর পক্ষ থেকে, আমি মাহফুজ ফারুক। আর এই মুহূর্তে আমি আছি সাপাহার উপজেলার, নওগাঁ বলতে হবে কারণ নওগাঁ জেলা, নওগাঁ জেলার সাপাহার উপজেলার আহ চৌধুরী চাঁদ মোহাম্মদ মহিলা ডিগ্রি কলেজ সংলগ্ন রাস্তায়, আর যে রাস্তাটি একটি আগ্রা দিঘির দিকে চলে গেল। তো এখানে মূলত আমি জিরো পয়েন্ট থেকে হাঁটতে হাঁটতে এই রাস্তা দিয়ে এসেছিলাম। আহ, একজন শিক্ষার্থী, আমাদের একজন মেয়ে বন্ধু, তিনি বই পড়তে চান, ভিডিও দেখে বই চেয়েছিলেন, তাকে একটা বই দিলাম। তারপর আসতে আসতে আমাদের এই চৌধুরী চাঁদ মোহাম্মদ মহিলা ডিগ্রি কলেজ, এই কলেজের জীববিজ্ঞানের শিক্ষক মোহাম্মদ ফারুক হোসেন, তার সাথে আমাদের দেখা হয়ে গেল। তো আমরা আজকের বইয়ের গল্পটা আমরা তার সাথে আমরা শুরু করছি। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তো আপনি কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শীত কেমন এদিকে?
শীত তো মনে হচ্ছে লুকোচুরি একটা অবস্থা, এই রোদ আসছে এই শীত আসতেছে, এরকম একটা অবস্থা, এর মধ্যেই জীবন চলছে, চলবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ জি। তো আপনি তো কলেজে পড়ান, অনেক শিক্ষার্থী আপনার কাছে পড়ে, আবার ক্লাসের বাইরেও অনেকে আপনার কাছে পড়তে আসে বা জ্ঞান অন্বেষণের জন্য আপনার সান্নিধ্য পায়।
জি
তো সেই জায়গায় যদি আমরা বলি যে একাডেমিক বই তো শিক্ষার্থীরা পড়ে, কিন্তু একাডেমিক বইয়ের বাইরে সৃজনশীল বইয়ের যে একটা বিশাল ভান্ডার বা জগৎ, সেই বইগুলো আহ ছেলেমেয়েরা কেমন পড়ছে বলে আপনার কাছে মনে হয়? মানে সাপাহারের চিত্র যদি আপনি একটু বলেন।
জি। আমি আমাদের ছাত্রের সাথে খুবই রিলেটেড, মানে খুবই আন্তরিকতা, এবং ওরা ওনারা সবকিছু ফ্রাঙ্কলি আমাকে বলে বলে আর কি, আমিও শেয়ার করি।
হুম,
এই দিক থেকে আমার মনে হয়েছে যে মুসলিমে মুসলিমে বলতে খুব কম সংখ্যক এই সিলেবাসের বাইরেও কিছু পড়ালেখা করে, এবং এই পড়ালেখাটা অনেকটা আগ্রহের সাথেই করে এবং জগৎটাকে জানতে চায়, ভালোভাবে নিজেকে তৈরি হতে চায়, এই জন্য কিছু কিছু সিলেবাসের সিলেবাসের বাইরেও এটা পড়ালেখা করে, আমার জানা যতটুকু।
সুন্দর, কম সংখ্যক। আচ্ছা, আপনি যেমন বললেন যে মুষ্টিমেয় বা কম সংখ্যক, আমরা মানে বেশি সংখ্যক বা সবাইকে, সবাই যেন পড়ে, এই জন্য আসলে আমরা কি করতে পারি? মানে আমাদের যার যার জায়গা থেকে করণীয় কি হতে পারে বলে আপনার কাছে মনে হয়?
আমি শিক্ষক হিসেবে যতটুকু আমার জ্ঞান ধরে সেটা বলছে যে ওদেরকে আমাদের সচেতন করতে হবে। সচেতন করলে এই জায়গা থেকে ওরা অনেকটা ডেভেলপ হবে এবং ডেভেলপ হলে তখন ওরা ধীরে ধীরে এটাকে ডে বাই ডে ইনক্রিজ করতে পারবে।
খুব সুন্দর বলেছেন যে সত্যি তাই আমাদেরকে সচেতন করতে হবে। এবার একটু আপনার প্রসঙ্গে আসি।
আচ্ছা জি, অবশ্যই।
ক্লাসের বাইরে বই আহ পড়া হয় কেমন?
ক্লাসের বাইরে
কারণ আপনার তো ক্লাস নিতে হয়, পরীক্ষা নিতে হয়, খাতা দেখতে হয়, আবার এর বাইরেও তো পড়া সংক্রান্ত কাজে ছেলে মেয়েদেরকে সময় দিতে হয়। সবকিছু মিলিয়ে আপনি কতখানি কতটুকু সময় পান, কেমন পড়েন?
এখন খুব একটা সময় পাই না, তবে যতটুকু পাই দেওয়ার চেষ্টা করি। আর এর আগে পড়তাম, পড়তাম বলতে ভালোই পড়তাম। আমাদের যেমন এই যে চাকরির সিলেবাস অনুসারে এর এর কিছু স্কিল দরকার আছে, এর পরিপ্রেক্ষিতে আমাদের হচ্ছে যে জানতে হয় এবং বিশেষ করে এক্সাম পরীক্ষাগুলো, চাকরির এক্সাম পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোতে এই জ্ঞানগুলো আমরা প্রয়োগ করলে ভালো একটা অবস্থান, হ্যাঁ।
হুম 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 ফলাফল পাওয়া যায়। তো আপনার কি ধরনের বই পড়তে বেশি ভালো লাগে?
আমাকে যে একজন দক্ষ স্কিল মানুষ গঠন করতে এইরকম উৎসাহ উদ্দীপনা যে সকল বইগুলা দেয়, সেই বইগুলো আমাকে আমার কাছে বেশি মনে হয় যে বেটার, ভালো, পছন্দ করি।
সেগুলো আপনি পছন্দ করেন, মানে যেটা দক্ষতা উন্নয়ন করবে, মানে স্কিল ডেভেলপমেন্টের কথা আপনি বলছেন।
হুম, স্কিল ডেভেলপমেন্ট করবে।
তো আমি আমার ব্যাগের মধ্যে কিছু বই আছে, মানে আপনি শিক্ষক, আপনি পড়েন আমি জানি। তো আমার কাছে কিছু বই আছে, তো আমি এখান থেকে একটা বই আপনাকে দিতে চাই যদি আপনি নেন।
না, অবশ্যই।
তো আমি একটু দেখাই, এখানে আমার কাছে বেশ কিছু বই আছে। এটা হচ্ছে, এই বইটার নাম হচ্ছে টাকার ব্যবহার। এটা আসলে কিভাবে আমরা আয় ব্যয় এবং সঞ্চয় বিনিয়োগ এগুলো মানে মেনটেন করব, মানে অর্থ ব্যবস্থাপনা বা মেনটেন যাই বলি না কেন, এই সংক্রান্ত একটা বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি স্কিল ডেভেলপের কথা বলছিলেন, এটা স্কিল ডেভেলপমেন্ট সংক্রান্ত একটা বই। তারপরে এটা হচ্ছে উপন্যাস শরৎচন্দ্রের, এখানে এটা একটা গল্পের সংকলন, বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রকাশিত। আর এটা একটা কবিতার বই, এ সময়ের একজন কবি অনিন্দ্য তুহিন, কবি অনিন্দ্য তুহিনের একটা কবিতার বই। আর এখানে আমার কাছে একটা লিটল ম্যাগাজ, ছোট কাগজ, লিটল ম্যাগ বলি আমরা।
আচ্ছা।
তো এটা নিয়র কবি সম্মেলন সংখ্যা দুই হাজার চব্বিশ। এটা খুবই ছোট্ট কয়েক পৃষ্ঠা। এখানে বর্তমান সময়ে কয়েকজন তরুণ কবির কবিতা এবং তাদের কবিতা ভাবনা। তো এই বইগুলো একটু মেলে দেখাই, তাহলে আপনার জন্য হয়তো সুবিধা হবে। তো এগুলোর মধ্যে আপনি আসলে কোনটা নিতে চান আপনি দেখেন, আপনার যেটা ভালো লাগে আপনি এখান থেকে সেটা নেবেন।
আমি আগেই উল্লেখ করেছি যে আমার কাছে যে দক্ষ দক্ষতা উন্নয়নের বই আমার কাছে খুবই গ্রহণযোগ্য এবং
দক্ষতা উন্নয়ন, দক্ষতা উন্নয়নের জন্য তাহলে এই দুইটা বইকে আমরা বলতে পারি। এর মধ্যে কোনটা আপনি তাহলে নিতে চান?
তাহলে আমি এই যে বিতর্ক এবং বিতর্ক, হ্যাঁ জি, এই বইটাই আমি চুজ করছি।
বিতর্ক ও বিতার্কিক। হ্যাঁ, অবশ্যই এটা আপনার কলেজের শিক্ষার্থীদেরকেও আপনি এটা পড়ে আরো বেশি গাইড করতে পারবেন এখন যেভাবে করেন তার চেয়ে, তাই না? কারণ আপনাদের কলেজ থেকে তো বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রতি বছর, তো তার মানে এটা আপনারও কাজে লাগবে, আবার আপনার যারা শিক্ষার্থী তাদেরকেও আপনি গাইড করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমাদের এখানে আমাদের কলেজে কিন্তু বিতর্ক প্রতিযোগিতা হয় এবং এটা হচ্ছে কন্টিনিউয়াসলি হয় এবং এর বাইরেও উপজেলা পর্যায়ে এই প্রতিযোগিতা আছে এবং এখানে যদি ভালো কিছু করতে পারে তাহলে আবার জেলা পর্যায়ে আছে। এই জন্য বিতর্ক প্রতিযোগিতাটা খুব একটা ভালো।
আচ্ছা, চমৎকার বলেছেন। তো এই বইটা বিতর্ক বিতার্কিক, যে বইটা হচ্ছে আমাদের আজকের অতিথি গ্রহণ করেছেন শামীম আল আমিনের লেখা, তিনি এই বইটি লিখেছেন। এবং যদি বলি যে এই যে আপনি এই বইটা পছন্দ করলেন, এখন আপনার যদি এই লেখকের সাথে আমরা যদি আপনাকে দেখা করিয়ে দিই বা লেখক যদি আপনার লেখককে যদি আপনি হঠাৎই পেয়ে যান, আপনার কেমন লাগবে? আমি একটু অনুভূতিটা জানতে চাই আপনার কাছে।
সেইরকম একটা হচ্ছে যে অনুভূতি হবে, কারণ এটা আমরা তো দেখে আসছি বিগত বিষয়গুলো যে আমরা কোনোদিন মানে ফেস করিনি একজন লেখকের সাথে, কিন্তু যখন সরাসরি সেই লেখকের সাথে দেখা হবে তখন আনন্দটা একটা অন্যরকম মাত্রায় পৌঁছে যাবে।
আপনি কি চান যে এই লেখকের সাথে আপনার দেখা হোক বই পড়া শেষে?
অবশ্যই।
আচ্ছা, আমরা চেষ্টা করব যদি সম্ভব হয়, বা আপনি হয়তো যে কোনো সময় তার দেখা পেয়ে যেতে পারেন। তো আমরা আপনার কাছে একটু জানতে চাইবো, এই বইটা পড়তে আনুমানিক আপনার কেমন সময় লাগতে পারে, মানে কতদিন লাগতে পারে?
আমি যেহেতু একটু বিজি টাইম পাস করছি, সে সেহেতু আমার কাছে হয়তো এই বইটা এর পেজ আছে হয়তো কত
হ্যাঁ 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 পেজটা আমরা দেখতে পারি চৌষট্টি পৃষ্ঠা টোটাল, দশ পনেরো দিন।
চৌষট্টি, হয়তো আমি দশ পনেরো দিনে দশ পনেরো দিন
তাহলে আমরা আমাদের এই পর্ব শেষে আমরা আপনার ফোন নাম্বারটা নিয়ে রাখবো, আমাদের নাম্বারটাও আপনাকে দিয়ে রাখবো, একটা যোগাযোগ আপনার সাথে আমাদের থাকবে।
জি থাকবে।
বইটা পড়া হয়ে গেলে আমরা এই বইয়ের একটু গল্প আপনার কাছে শুনতে চাইবো যে বইটা আপনার কেমন লাগলো, শোনাবেন তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন নয়।
জি, আমরা খুব খুশি হলাম। তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আপনার চমৎকার কিছু অনুভূতি আমাদের দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ যে এরকম একটা কন্টেন্ট আমার সাথে শেয়ার করে যদি আমার আমার হচ্ছে কি যে আমার একটা হচ্ছে যে ইয়া নিয়ে কন্টেন্ট নিয়ে যদি আরো পাঁচজনের উপকার হয়, সেটাই সেটাই আমি চাই।
নিশ্চয়ই আমরা সেটাই চাই। এবং সত্যি আমাদের আজকের যিনি অতিথি, চৌধুরী চাঁদ মোহাম্মদ মহিলা ডিগ্রি কলেজ, সাপাহার, নওগাঁ, এই শিক্ষা প্রতিষ্ঠানটির জীববিজ্ঞানের শিক্ষক মোহাম্মদ ফারুক হোসেন, তিনি যথার্থই বলেছেন এবং তার যে কথাটিতে আমি সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছে, আমি বলবো আমি নিজে অনুপ্রাণিত হয়েছি, সেটি হলো তিনি সবশেষে এসে এমন একটি কথা বলেছেন যে কথাটি আমাকে অন্যভাবে নাড়া দিয়েছে। আপনারাও শুনলেন তার কথাটি, সেটি হচ্ছে যে তার এই কন্টেন্ট দেখে যদি পাঁচজন মানুষও বই পড়ার প্রতি উৎসাহী হন, তাহলে এটি হবে আমাদের জন্য অনেক বড় পাওয়া। সত্যিই তাই। আসুন আমরা সবাই বই পড়ি, আমরা বই বিনিময় করি এবং বইয়ের সংগ্রহ গড়ে তুলি, সেই সাথে অন্যদেরকেও বই পড়তে উদ্বুদ্ধ করি। Paro Bangladesh এর আজকের এই আয়োজন থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনাদের বই বন্ধু আমি মাহফুজ। কথা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকুন, সুন্দর, সুস্থ ও নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।